পদ্মানদী ফরেস্ট। এখানে আজকে চলে আসছি মাছ ধরতে। আর এই যে দেখছেন নদীতে ছিপ ফেলে বসে আছি আমরা, কখন যে মাছ খাবে সে আশায় আমাদের টোপ, আমাদের ছিপ পড়ে আছে। অধীর আগ্রহে আমরা মাছ ধরার একটা অপেক্ষা করে যাচ্ছি। একটা মাছের আশা দিনটাই যেন কেটে যায়, তবু যেন মাছ না খায়, এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা মাছ ধরে যাচ্ছি। তো তো থাকবেন আপনারা, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন। নতুন আমার লাইভ নতুন নতুন ভিডিও পেতে হলে আপনাদেরকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। নদীতে মাছ ধরা একটা শখ, আর নদীর মাছ ধরা এই শখ পূরণ করার জন্যই আমরা দূর দূরান্ত থেকে ছুটে বেড়াই, দূর দূরান্ত চলে যাই, কারণ নদী তো আমাদের নিকটবর্তী না। তো পদ্মা নদী প্রেমতলি ফরেস্টে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আসছে মাছ ধরতে আজকে। মাছ যদিও এখন পর্যন্ত কেউ পায় নাই, তারপরও মাছ ধরার একটা আশা নিয়ে সবাই মিলে এই নদীতে আসছে। তা আমরা দেখতে থাকুন, আর আমরা আপনাদেরকে দেখাতে পারি কিনা যে একটা মাছ পাওয়া, হয়তো দেখাতে পারবো না, কারণ মাছের খাওয়া আজকে খুবই কম। নদীতে মাছ ধরতে হলে আপনাকে অবশ্যই সেই ধৈর্যটুকু রাখা লাগবে, মাছ কখন খাবে তার কোনো নিশ্চয়তা নাই, আপনাদেরকে সেই ধৈর্যটা রেখেই মাছ ধরতে হবে। পুকুরে মাছ ধরা নদীর মাছ ধরার ভিতরে অনেক তফাৎ আছে। পুকুরে অনেক মাছ ছাড়া থাকে, সে মাছগুলোই খায়, কিন্তু নদীতে তো তা না। এখানে প্রকৃতি থেকে মাছের একটা ইয়ে তৈরি হয় এবং সেখান থেকে মাছ কখন খাবে সেটা বলা আসলে মুশকিল। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছিপগুলি কিন্তু নদীতে পড়ে আছে,
এখানে বিভিন্ন ধরনের মাছ হয়।
এবং এইখানেই এমনও রেকর্ড হয়েছে যে কারো ছিপ ভেঙে নিয়ে চলে গেছে, কারো ছিপ ছিঁড়ে মাছে তুলতেই পারে নাই, এরকম অনেক ঘটনা আছে। মূলত এখানে আরেকটা বিষয় যে এখানে মাছ আপনার কত কেজি ধরবে সেটা বলা মুশকিল, কারণ এখানে প্রচুর গাছ পড়ে আছে। যে গাছের গুঁড়ি দেখছেন, এই গাছগুলি কিন্তু এখানে পড়ে আছে, এবং এই গাছগুলির পড়ে থাকার ফলে মাছ কিন্তু এই গাছের তলে আবাস তৈরি করে এবং বাসস্থান তৈরি করে মাছ এখানে বাস করে। তার জন্য এই জায়গাটা অনেক বিখ্যাত। গতকালকে একটা মাছ হয়েছে, মাছটার অনুমান ওজন প্রায়
কি?
ঝোঁকা ঝোঁকা
হ্যাঁ, কই?
ওই যে উপর থেকে ইয়ে করছে, আটকে আছে হয়তো, এখানে গতকালকে একটা মাছ হয়েছে অনুমান ছ কেজি, আর আমরা সেখানেই বসে আছি আজকে একটা মাছ ধরার আশা ব্যক্ত করে বসে আছি।
কই কই
নদীতে মাছ ধরতে হলে আপনাদেরকে প্রথমত ছিপগুলা অবশ্যই ভালো নিতে হবে, দ্বিতীয়ত আপনাদেরকে সুতাগুলো ভালো নিতে হবে, তৃতীয়ত আপনাদেরকে জায়গাটা ভালো সিলেক্ট করতে হবে।
খুলেন।
নদীতে যদি আপনি ভালো জায়গা সিলেক্ট না করতে পারেন তবে অবশ্যই মাছ ধরতে পারবেন না। এর জন্য আপনাকে নদীতে জায়গা সিলেক্ট করতে হবে।
হুম, থামেন না, নামবে থামেন।
মাশাআল্লাহ, আমরা এই যে বন, এই বনের যে প্রকৃতিটা আছে, আমরা বারবার কিন্তু এই মাছ শিকারের পাশাপাশি প্রকৃতিটা দেখতে আমরা ছুটে আসি। দেখতে পাচ্ছেন, মনে হবে আপনাকে কিছুটা মিনি সুন্দরবনের মতো একটা পজিশন। এখানে অনেক শিকারী আসছে এবং তারা তাদের মতো করে চেষ্টা করে যাচ্ছে মাছ ধরার। আমরা আমাদের মতো করে চেষ্টা করে যাচ্ছি মাছ ধরার। আমরা টোপ, বিভিন্ন কেঁচোর টোপ, আমরা পাউরুটির টোপ, আমরা ছাতুর টোপ এবং বিভিন্ন টোপ দিয়ে আমরা এখানে মাছ ধরার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, মাছ নদীতে সাত দিন, দশ দিন, পনেরো দিন ঘোরার পরে হয়তো একটা মিলে। আবার দেখা যাচ্ছে কেউ ঘুরেই যায় ঘুরেই যায়, মাছ পায় না। এখন মূলত আমি যেটা নোটিশ করলাম সেটা হলো নদীতে বর্তমানে চলছে চায়না দোয়ার, ইলেকট্রিক শর্ট, ফাঁস জালের একটা কারখানা। এই জেলেদের অসৎ উপায় অবলম্বন করে মাছ ধরাটাই আমাদের সৌখিন মৎস্য শিকারের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। সেই কারণেই আমরা বারবার ব্যর্থ হচ্ছি মাছ ধরতে এবং আমাদের এই যে মাছে ভাতে বাঙালি কথাটা খুব তাড়াতাড়ি ঘুচে যাবে যদি তাদেরকে এই ইয়ে থেকে মানে না রুখা যায়।
ঠিক।
তবে এটা কিভাবে রুখবে প্রশাসন? না, প্রশাসনও তাদের হাতে। কেননা প্রশাসন দেখলেও তো নীরব, কিছু বলে না। মনস্টার ফিশ যেগুলো আছে, বাঘার মাছ, বোয়াল মাছ, আর মাছ, এগুলানের যে ছোট ছোট বাচ্চা, তারা এই বাচ্চাকে পর্যন্ত ছাড় দেয় না। তাহলে নদীর ভবিষ্যৎ কি? নদীর ভবিষ্যৎ অন্ধকার। আর নদীর ভবিষ্যৎ অন্ধকার হলে আমাদের জনজীবনে যে নদীর মাছের স্বাদ, সেটা কিন্তু আমরা অলরেডি হারায় ফেলেছি। আমরা বাজার থেকে যে মাছগুলো কিনে নিয়ে যে খাই, সে মাছগুলো ভিতরে কি আমরা সেই প্রকৃত স্বাদ খুঁজে পাই? না। কারণ কি? কারণ হলো এই নদীর মাছ আমরা হারিয়ে ফেলছি। কেন হারিয়ে ফেলছি তার জন্য দায়ী আমরা। তো বন্ধুরা, এই যে চেষ্টার উপর চেষ্টা চালাচ্ছি। আমি কিছুক্ষণ আগে একটু দূরে গেছিলাম, এখানে ইন্ডিয়া আছে, পাশে ইন্ডিয়া আছে। ইন্ডিয়া এখান থেকে অনেক দূরে না, এ ক কিলো হবে ইন্ডিয়া গাজী ভাই?
চার কিলো হবে, কিন্তু চার পাঁচ কিলো হবে
এখান থেকে প্রায় চার পাঁচ কিলো দূরে ইন্ডিয়া, ইন্ডিয়ার বর্ডার।
দেখা যাচ্ছে।
এই যে ওপাশে দেখা যাচ্ছে এটা পুরোটা ইন্ডিয়া, নদীর ওই পারে, আর আমরা এপারে বসে আছি।
তো বন্ধুরা, আমি কিছুক্ষণ আগে একটু হাঁটাহাঁটি করার জন্য ওদিকে গেছিলাম।
সীমান্তবর্তী।
তো ওখানে দেখলাম একজন সৌখিন মৎস শিকারী নেটে একটা কালীবাউস মাছ। তা আমি মাছটা দেখে খুব খুশি হলেও সে আমাকে বলল মাছটা নাকি সে ছাকনা দিয়ে ধরেছে, মানে মাছটা এভাবে অসুস্থ হয়ে পড়েছিল ধরেছে। তারপরে মাছটার গায়ে লক্ষ্য করলাম ইলেকট্রিক শর্টের দাগ আছে। ইলেকট্রিক শর্ট সারা বাংলাদেশে একটা ভাইরাস, একটা ভাইরাসের রূপ ধারণ করেছে। সারা বাংলাদেশে যদি ইলেকট্রিক শর্টটাকে না থামানো যায় তবে কি একটা নদীর ভবিষ্যৎ হবে আপনারা কি লক্ষ্য করতে পারেন, কল্পনা করতে পারেন?
আমরা রুখে দাঁড়াবো।
এর জন্য আমাদেরকে কি করতে হবে, একত্র হতে হবে এবং এই নদীকে বাঁচানোর জন্য আমাদেরকে একত্ববাদ হয়ে কাজ করতে হবে।
বিভিন্ন অঞ্চলে
এই যে শিকারীরা অনেকেই চলে যাচ্ছে মাছ ধরার পরে। এখানে ফাবির ভাই ওই চলে গেলেন।
ব্যর্থ শিকারে।
ব্যস্ত শিকারী চলে যাচ্ছে।
দূর দূরান্ত থেকে আগত শিকারী অনেকেই এখন চলে যাচ্ছে, যেহেতু মাছ খাচ্ছে না সে কারণে অনেকে এখন এখান থেকে চলে যাচ্ছে। আমরা আছি সন্ধ্যা পর্যন্ত
রাতে এসো, রাতে দেখা হবে, এসো একটু দিয়ে যান, এসে আবার এসে
ইনশাআল্লাহ।
দেখে দেখেন না, দেখে দেখেন
একটু দিয়ে যান, কিছু কিনার দিয়ে যান।
না না লাইভে আছি, ক্লোজ করা যায়, বিশ মিনিট হতে হবে না।
ব্যাক সাউন্ড পাই।
তো বন্ধুরা আপনাদেরকে দেখাইলাম যে কিছু মানুষ মাছ ধরে চলে যাচ্ছে, অনেকে আবার এখন আসছে।
আল্লাহ হাফেজ
এখন এখানে মাছ সন্ধ্যা পর্যন্ত আমরা ধরার চেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ। আমরা কখনোই হাল ছাড়ি না, আমরা হাল ছাড়িবার পাত্র নহে।
রাকিব ভাই,
আমরা সন্ধ্যা পর্যন্ত দেখব যে যদি একটা মাছ খায় আর কি।
গুড বাই ফরেস্ট।
তো বন্ধুরা আপনারা কমেন্ট করলে ভালো হয়, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন। আর যারা আজকে নতুন লাইভে যুক্ত হলেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ প্রতি সপ্তাহে আপনাদেরকে বিভিন্ন মাছ ধরার লোকেশন, বিভিন্ন মাছ ধরার জায়গাতে আমি নিয়ে যাব এবং মাছ ধরা দেখাবো ইনশাল্লাহ। তো এই প্রেমতলি ফরেস্টের একটা ইতিহাস আছে। ইতিহাস হলো যে এখানে বড় বড় মাছ হতো, গত বছরও প্রচুর পরিমাণে মাছ হয়েছে। এবছর মাছ না হওয়ার কারণটা আমি অনেক নোটিশ করলাম যে ইলেকট্রিক শর্টই হতে পারে, কারণ ইলেকট্রিক শর্টের কারণে হয়তো মাছ খাচ্ছে না। তো
খারাপ।
খুঁজে বের
তো এটা এটা অবশ্য কঠিন যে এটা কারা করে বা কারা করে, সেটা অবশ্যই আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে এটার পক্ষে একা রুখে দাঁড়ালে কাজ করবে না। এখানে একত্র হতে হবে। একত্র হয়ে সবাই মিলে যদি এর বিরুদ্ধে আপনারা কিছু করতে চান তবেই এটা সম্ভব, নইলে এটা কখনোই উত্তম ইয়ে হতে পারে না। বাংলাদেশের প্রশাসন কখনোই এখানে হস্তক্ষেপ করে না এবং তারা এই যারা নৌ নৌ পুলিশের দায়িত্বে আছে তারা কখনোই দেখে না যে আসলে এই নদীর মাছ কি হচ্ছে বা নদীর মাছের উপর নদীর উপর কি অত্যাচার চলছে। অসাধু জেলেরা এভাবে মাছগুলোকে নিধন করে চলেছে, নিধন, একেবারে নিধন করে চলেছে। তো তাদের পক্ষে হয়তো কথা বলার মতো কেউ নাই। আর আমরা চাই যে মাছ শিকারের এই শৌখিনতাটা যেন চিরদিন বজায় থাকে, সেজন্য যেন কেউ আসুক, কেউ এই সম্পর্কে কাজ করুক বা এই সম্পর্কে একটা প্রতিবাদ গড়ে উঠুক বা এই এই সংক্রান্ত সবকিছু ইয়ে করার জন্য। তো ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আরও অন্যান্য লোকেশান। তো আমরা আজকে বর্তমান যেখানে আছি সেখানকার অবস্থাটা আপনাদেরকে দেখাচ্ছি।
ভিডিও ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন যাতে অন্যরা জানতে পারে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের যাদের ভালো লাগবে বা যারা আমার এই ভিডিওটি ইয়ে করবেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। কারণ নদীকে বাঁচাতে হলে অবশ্যই আমাদেরকে একত্রভাবে কাজ করতে হবে, একত্রভাবে ইলেকট্রিক শর্ট, চায়না দোহার এবং এইসবের বিরুদ্ধে ইয়ে করতে হবে। হ্যাঁ,
থাক, খেতে দাও।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে ছিপটা ফেলেছি, ছিপটা অলরেডি একটা ঠোক দিয়েছে। দেখা যাক আপনাদেরকে লাইভে আমি একটা শর্ট দেখাতে পারি কিনা। ভালো একটা ঠোক ছিল মাছের, আমি সেটিকে লক্ষ্য করছি। এই যে দেখুন, আমি ফাতার দিকে দেখাচ্ছি আপনাদেরকে, ফাতা আছে এখানে, মাছ কিন্তু খেয়েছিল। নদীতে মাছ ধরা অবশ্যই সহজ কাজ নয়, তবে চেষ্টা চালিয়ে যেতে হয়, শেষ পর্যন্ত কি হয় বা শেষ পর্যন্ত মাছ ধরার একটা চেষ্টা আমাদেরকে চালায় যেতে হয়। আমরা লক্ষ্য করলে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে আমি এই যে অলরেডি মাছ খাইয়েছে, আমি মাছটা তোলার একটা চেষ্টা করে যাব ইনশাল্লাহ। আর একটা ঠোক দিয়েছে মাছে।
মাছ কি মাছ এখানে?
টিংরা।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে
হুম,
ভাষা দিল, আবার ডুবালো, আবার এই যে, এই যে, এই যে, আরে আল্লাহ,
মাছ কিন্তু এখানে ডাল আছে, ডালে বেঁধে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, মাছ কিন্তু খেয়েছিল।
আছে কি?
নাই ভাই না,
ট্যাংরা মাছ, ট্যাংরা, ট্যাংরা মাছ হবে। ট্যাংরা রুম ছিল
ছোট বড়শি দেওয়া আছে, ছিঁড়ে ফেলেন।
ছিঁড়ে ফেলে মাছের নিয়ে যাচ্ছে।
এই ছবি নিলাম
থামেন
এবার আবার ছবি।
ওতে
দেখতে পাচ্ছেন আমাদের ছিপটা কিন্তু বেঁধে গেল। মাছের চমৎকার একটা খাওয়া খেয়েছিল। ছিঁড়ে ফেলেন ভাই, সুতাটা খুলেন, হ্যাঁ তেনা দিয়ে ধরে টান দেন,
ট্যাংরা মাছ হবে, ট্যাংরা।
ছিঁড়েন।
ডেল ভেঙেছে, ডাল ভেঙেছে। বাপরে কি খাওয়া খাওয়াইলি রে গাছ বাপরে, ডাল ভেঙে গেল। টানেন ছেড়েছে গর্তে খাইলি
হুম। তো বন্ধুরা দেখতে পেলেন একটা মাছ কিন্তু খেয়েছিল, একটা মাছ খেয়েছিল, কিন্তু মাছটা আসলে ইয়েতে ডালে বেঁধে গেল আর মাছটা কিন্তু উঠলো না। তো এইভাবে নদীতে আমরা শখ পূরণ করে থাকি। শখের কারণে যে আমাদের মাছ ধরাটা সেটা কিন্তু এভাবে পূরণ হয়। কিন্তু একসময় আমরা নদীতে আসলে ব্যাগ ভর্তি মাছ নিয়ে
ছেড়ে
বড়শি ঠিক আছে তো?
গেছি, সেই ব্যাগ ভর্তি মাছ কিন্তু আমরা আর পাচ্ছি না। কেন পাচ্ছি না? এই যে আপনাদেরকে আমি বলছি, নদীতে জেলেদের যে অত্যাচার সেটা দিন দিনে বেড়েই চলেছে, বেড়েই চলেছে।
একটু শর্ট হয়ে গেছে না?
তো এই এই যে একটা মানে চায়না দোহার, চায়না দোহার, তারপরে এই ইলেকট্রিক শর্ট, চায়না দোহার, ইলেকট্রিক শর্ট, ফাঁস জাল, এগুলো কিন্তু আস্তে আস্তে মাছ নিধন করে ফেলছে, মাছ একবারে টোটালি নিধন করে ফেলছে।
খুলেন নিচ থেকে বংশী ভাড়া খুলেন,
বড়শি শর্ট হয়ে গেছে।
তো এর জন্য আমাদেরকে একত্ববাদ হয়ে যে প্রতিবাদটা সেটা করতে হবে, একত্র হতে হবে, নইলে সম্ভব না।
ধারা খুলবো?
কারণ যেখানে প্রশাসন কিছু বলে না, সেখানে মানুষ এই আর কি সুযোগটা নিয়ে থাকে এবং এই সুযোগের এই সুযোগের কারণে তারা আমাদের এই মাছ শিকারের শৌখিনতাটাকে আস্তে আস্তে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে।
ধারা একটা আছেই তো। হ্যাঁ
তো মাছ আসলে নদীর মাছকে বাঁচতে হবে, নাহলে মাছে ভাতে বাঙালি নামটা ঘুচে যাবে। এই যে পাখির ডাক চারি সাইডে, কি সুন্দর একটা পরিবেশ।
এই যে শীষে
এমন পরিবেশে মাছ ধরতে কার না মন চাইবে বন্ধুরা, আপনারাই বলুন।
বাদ এ বসছি
হ্যাঁ অবশ্যই বাদ,
এটা লাগা।
শীষে দেবো কি এটার সাথে আবার?
হ্যাঁ, সীসা
আগে বড়শিটা আটকায় নেন, তারপর সীসা দেন।
সীসা উপরে দিলেই তো
উপরে আছে তো একটা।
তো বন্ধুরা লাইভটি যে যেখান থেকে দেখবেন, ইনশাল্লাহ আমি পরবর্তীতে আপনাদেরকে আরো ভালো ভালো লোকেশনে মাছ ধরে দেখাবো। আপনারা একে এই আমার এই ফেসবুক, আমার ইউটিউব আইডিতে আপনারা আমাকে সবসময় পাবেন।
না পেলে
ইউটিউবে লাইভে বলা যায় যে আমার ফেসবুক পেজে পাবেন, নাহলে ফেসবুক বললে ইউটিউবে
আমরা একের পর এক কিন্তু টোপ চেঞ্জ করছি এবং আমরা চেষ্টা চালিয়েই যাচ্ছি যেন মাছ একটা হলেও আমাদের হয়।
এটাতে দেন। হ্যাঁ,
থামেন,
কেচেছিল
হ্যাঁ কেচে
ময়দা কেচে না।
ক্লোজ
না
ক্লোজ না মিউট
না আছে, চলছে। বন্ধুরা আমরা আজকে সন্ধ্যা পর্যন্ত এখানে মাছ ধরার একটা চেষ্টা করব, আর সন্ধ্যা পর্যন্ত দেখব যে আসলে মাছ একটা পাই কিনা। আর মাছ পেলে আপনাদেরকে আপডেট দেওয়া হবে, আপলোড দেওয়া হবে ভিডিও। তো এই শৌখিনতাটা আসলে ধরে রাখতে হলে বা আমরা যে মাছ ধরার একটা শৌখিনতা, সেটা কিন্তু আমাদের ভিতরে বিরাজমান করে। এমন কোনো মানুষকে পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না যার মাছ ধরার শখ নাই, বা এমন কোনো মানুষকে খুঁজে পাওয়া যাবে না যারা মাছ ধরতে পছন্দ করে না।
না, তলে একটা আছে দেখেন,
থামেন থামেন,
তো এই পদ্মা নদী ফরেস্টে আপনারা আমার এখানে পর্ব ওয়ান পর্ব টু দেওয়া আছে। এখানে কিভাবে আসতে হবে, কিভাবে আসতে হয়, কি করে মাছ ধরতে হয়, এখানে সমস্ত কিছু আমার ইউটিউব চ্যানেলে আছে। আপনারা ভিডিওগুলো দেখে আসবেন। ভিডিওগুলো দেখলে আপনারা আরও দেখতে পাবেন যে আমি ওইসব পর্বে যেসব মাছগুলো দেখাইছি বা যেভাবে এসেছি মাছ ধরেছি বিভিন্ন সময়, সে ভিডিওগুলো আপনারা সেই আমার এই আইডিতে পাবেন।
লক খোলা নেই।
এখন থেকে নতুন নতুন মাছ ধরার সমস্ত ভিডিও আমার এই আইডিতে আপলোড করা হবে। আপনারা এখানে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজায় দিয়ে আমার এই চ্যানেলটির সাথেই থাকবেন ইনশাল্লাহ।
থামেন, একটু যেতে দেবো না।
আবার টোপ দেওয়া হলো, এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
তো বন্ধুরা, নদীতে মাছ ধরতে আসুন, নদীতে মাছ ধরুন এবং নদীর সাথে কিছুক্ষণ সময় পার করে যান, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর
হাতে করে পানি খাওয়া যাবে।
আমি যে কথাগুলো লাইভে বললাম, আপনারা অবশ্যই আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করবেন এবং যারা প্রশাসনের লোক আমার লাইভটি দেখবেন তারা নজরদারি বাড়াবেন নদীর প্রতি, নদীর প্রতি মনোযোগী হন। নদী বাঁচলে বাঁচবে মানুষ, বাঁচবে দেশ, বাঁচবে মানুষের মানুষ মাছ খেয়ে বাঁচবে। কারণ এখন করা বাজারের মাছে কোনো স্বাদ নাই। আর যদি নদীর মাছ হয় সেক্ষেত্রে নদীর মাছ আপনারা জানেন যে নদীর মাছ কত সুস্বাদু একটি মাছ এবং সেটা ধরে রাখার দায়িত্ব আমাদের সকলের, সারা বাংলাদেশের মানুষের। তো আমার লাইভটি বন্ধুরা বেশি বেশি শেয়ার করে দিবেন। বেশি বেশি শেয়ার করলে কি হবে, আরও মানুষ জানতে পারবে সম্পর্ক সম্পর্কে এবং নদী সম্পর্কে, নদীর যেই ইয়া সম্পর্কে মানুষ আস্তে আস্তে আরও জানতে পারবে। এর জন্য আমার লাইভটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। কালকে ওই সামনের এই লোকেশন থেকে একটা বড় কাতল মাছ ধরা পড়েছে, প্রায় ছয় কেজির মতো। আমরা আশা, অনেক আশা নিয়ে আসছি, যাব। তো বন্ধুরা, আপনারা বা যারা আমার লাইভটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার লাইভটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আগামী দিনে আবার নতুন কোনো লোকেশন থেকে লাইভে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।